তো হ্যালো বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো এখনও বৃষ্টি হচ্ছে। তো আমি এক জায়গায় ছিলাম, রাত 10টার সময় বাড়ি ফিরছিলাম, ফিরতে গিয়ে একটা সাপের গায়ে আমি পা তুলে দিয়েছিলাম। দেখো সাপটা কিন্তু প্রচুর বড় সাপ, এই দেখো যাচ্ছে, এই দেখো। তো আমি সাথে সাথে লাইট মারি, আমাকে ছোবল দিতে যায়, আমি সাথে সাথে লাইট মারি। দেখো লাইট মারার পরে দেখছি সেটা হচ্ছে এটা জল ধোড়া, মানে বিষ বলতে হালকা বিষ আছে, কিন্তু সাপ দেখলেই আমার ভয় করে আর কি। তো আমার কাছে লাইট ছিল বলে আমি বেঁচে গেলাম। আর আপনারা যখন রাত্রে একটু চলাফেরা করবেন, একটু সাবধানে চলাফেরা করবেন, লাইট ব্যবহার করবেন। আর এই বর্ষার সময়, এখন তো বর্ষা উঠছে, এখন এই সব সাপগুলো উঠে আর কি, এই হেলে সাপ, তারপরে জলধোড়া। আর বিষাক্ত সাপগুলো বর্ষার সময় দেখা যায় না, কেননা ওরা গর্তর ভিতর থাকে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা একটু রাত্রে যখন চলাফেরা করবেন একটু লাইট ব্যবহার করবেন। তো আমার এই ভিডিওটা ছাড়ার ইচ্ছাই ছিল না, আর এখন বর্ষা চলছে তো ওই জন্য আমি একটু ভিডিওটা ছেড়ে দিলাম, কেননা রাত্রে একটু লাইট নিয়ে চলাফেরা করা ভালো। আর এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি বাড়ি আসলাম দেখলাম কারেন্ট নেই, এত পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, আমি বলছি একটু ভিডিও করা যাক আর কি, রিস্ক নিয়ে। আর বিদ্যুৎ চমকানোর সময় কোনো মোবাইল ব্যবহার না করাই ভালো, আইসি টাইসি পড়ে যাওয়ার ভয় আছে। তো ঠিক আছে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগলে লাইক দেবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।